যে মানুষগুলো আপনার সামনে আপনার প্রশংসা করে, জেনে রাখবেন একদম পাক্কা শিওর যে সেই মানুষগুলো আপনার পিছনে আপনার বদনাম করে। যে মানুষগুলো আপনার চোখের সামনে আপনাকে প্রশংসায় ভরিয়ে দেয়, আপনার সুনাম করে, আপনি ভালো, আপনি ভালো মানুষ, আপনার যোগ্যতা আছে, আপনার ট্যালেন্ট আছে, কিংবা আরো অন্যান্য দিকগুলো সে প্রশংসায় ভরিয়ে দেয়, তাহলে জেনে রাখবেন এই প্রশংসা করার জন্য তার মনের মধ্যে একটা কষ্ট হয়, আর ভিতরে ভিতরে আপনার প্রতি তার একটা প্রতিহিংসা বা বিদ্বেষ জন্ম নেয়। যখনই আপনি তার চোখের আড়াল হন বা সে আপনার থেকে দূরে যায়, তখন সে এত প্রশংসা করেছে, সেই প্রশংসার জন্য সে যে কষ্ট পেয়েছে, এবার তার প্রতিশোধ নেবার পালা। যতটা প্রশংসা আপনাকে করেছিল, এবার সে ততটাই আপনার বদনাম করবে। কারণ আসলে সে যখন আপনাকে প্রশংসা করছিলেন তখন আপনিও কতগুলো জিনিস ভুল করেছেন। একটা কথা মাথায় রাখবেন, যদি কোনো মানুষ আপনাকে বলে যে আমি তো আপনার কাছে একদম সাধারণ মানুষ, আমি আপনার নখের যোগ্য, আমি আপনার পায়ের যোগ্য, কিংবা আপনার জ্ঞানের কাছে, আপনার মানসিকতার কাছে, আপনার বিদ্যার কাছে, আপনার ট্যালেন্টের কাছে আমি অতি সাধারণ, আর আপনি যদি মুখ বুজে তার এই কথাগুলোকে মেনে নেন যে হ্যাঁ সে তুচ্ছ, সে আপনার নখের যোগ্য, সে অতি সাধারণ, তাহলে সে তার পরের দিন থেকেই এই প্রতিযোগিতায় নেমে যাবে। সে আপনাকে প্রমাণ করে দেখিয়ে দেবে যে আপনি তার নখের যোগ্য, তার জ্ঞানের কাছে, তার ট্যালেন্টের কাছে, তার মনুষ্যত্বের কাছে, তার মানসিকতার কাছে আপনি অনেক নিম্নমানের। যখন প্রশংসা সে করছিল আর আপনি তার বিনিময়ে তাকে প্রশংসা করেননি, তার মনের মধ্যে বিদ্বেষের জন্ম হয়েছে। আসলে সে প্রশংসা কেন করছিল? সে প্রশংসা করছিল এই কারণেই, সে দেখাতে চাইছে সে কত উদার মনের মানুষ, যার জন্য আপনাকে সে প্রশংসা করছে। সে আশা করছিল আপনিও তার উদারতার প্রশংসা করবেন। বিনিময়ে আপনি যদি তার উদারতার প্রশংসা না করে সে যে কথাগুলো বলছে সেগুলো যদি মেনে নেন, যদি মনে করেন যে সে সত্যিই খুব একটা উচ্চমানের ব্যক্তি নয়, তার খুব একটা ট্যালেন্ট নেই, সে খুব একটা ভালো মানুষ নয়, এটা যদি মেনে নেন, তাহলে মনই মন সে আপনাকে সেই মুহূর্ত থেকে শত্রুর খাতায় ফেলে দেবে। আর এটাই আমরা ভুল করি। আমরা ভাবি যারা আমার বদনাম করছে তারা সবাই আমার শত্রু, তারা কেউই আমাদের শত্রু নয়। আসলে আপনি এই মার্কেটিংটা করতে পারেন না। এই মার্কেটিংটা যদি আপনি করতে পারেন যে আপনার প্রশংসা করছে, সেই প্রশংসার বিনিময়ে তাকে যদি প্রশংসায় ভরিয়ে দেন, তাহলে যতবারই আপনি তার সামনে আসবেন সে আপনাকে প্রশংসা করবে। তবে এটা শিওর নয় যে সে আপনার পিছনে বদনাম করবে না। কিন্তু যে মানুষটা প্রশংসা করে সে তার প্রশংসা রিটার্ন পায় না, সে পরবর্তীকালে সে আর আপনাকে প্রশংসা করবে না। বদনাম দুটো ক্ষেত্রেই একেবারেই স্বাভাবিক। আপনি প্রশংসা করে যদি প্রশংসার উত্তরে প্রশংসা করেন তাতেও সে আপনার বদনাম করবে, আর প্রশংসার পরিবর্তে আপনি যদি প্রশংসা না করেন তাহলেও সে আপনার পিছনে বদনাম করবে। বদনামটা হচ্ছে মানুষের সাধারণ ধর্ম। কারণ দুটো মানুষ যখন অনেকক্ষণ গল্প করে দেখবেন তারা সাবজেক্ট খুঁজে পাবে না। অনেকক্ষণ যদি গল্প চলে সেই গল্প একটা সময় গিয়ে থেমে যায়। এই গল্পগুলো কখন লংজিভিটি পায়? যখন দেখবেন সেই গল্পের মধ্যে কারোর সমালোচনা চলে আসে। সমালোচনা চলে এলে গল্পটাকে অনেক দূর টেনে নিয়ে যাওয়া যায়। সমালোচনা যদি না থাকে তাহলে বিষয়বস্তু মাঝখানে হারিয়ে যায়, কে কি কথা বলবে ভেবে পায় না। তখন দেখবেন ফোন কল, সাধারণ গল্প, একটা জায়গায় গিয়ে এবার রাখছি এবার আসি, এই ধরনের বিষয়বস্তু এসে সবাই যে যার মতো চলে যায়। কিন্তু উপযুক্ত মানুষকে যদি বদনাম করা যায়, সমালোচনা করা যায়, এই গল্প চলবে অনেক দূর পর্যন্ত। এবার একে অপরের প্রশংসা চাইছে, কথাটাকে একটু ডিপলি বুঝুন। যখন আমি আর আপনি কারোকে নিয়ে সমালোচনা করছি, এবার মনে মনে আমি বা আপনি দুজনেই মনে মনে ভাবছেন আমরা আসলে প্রশংসা পাওয়ার যোগ্য। এবার দুজন সরাসরি দুজনকে প্রশংসা করতে পারে না, তখন কি করছে, ওই তৃতীয় ব্যক্তিটার সমালোচনা করে দেখানোর চেষ্টা করছে যে ওই ওই বিষয়ে আমি মহান, আমি কিন্তু ওই ধরনের বোকা কাজ, নোংরা কাজ বা নিম্ন মানসিকতার কাজ করি না, সে কিন্তু করে। তাহলে এই ব্যাপারে সামনের ব্যক্তিটাকে বলার চেষ্টা করছে তুমি আমাকে প্রশংসা করো বা আমি ওই ব্যাপারে উচ্চমানের। এবার অতি সাধারণ ব্যক্তি যারা সত্যি মানে খারাপ কাজ করেন তাদেরকে নিয়ে কিন্তু কোনো সমালোচনা হয় না। তাদের প্রসঙ্গ এলেই তখন সেই মানুষটা কি বলে, দুজনেই কি বলে, ওর কথা ছাড়, ওর কথা আলোচনার কোনো দরকারই নেই, ওকে নিয়ে কেউ কথা বলে। মানে প্রকৃত যে বদনাম পাওয়ার যোগ্য, যাকে নিয়ে সমালোচনা করা দরকার, তার কথা এলে এরা গল্প করে মজা পাবে না। কিন্তু যার মধ্যে যোগ্যতা আছে, যার মান আছে, তাকেই যদি অসম্মান করা যায় তাহলে এরা একে অপরের মনে মনে সম্মান বোধ করে, তারা একে অপরকে মনে মনে প্রশংসা করে। তাই কে আপনাকে বদনাম করছে এই নিয়ে যদি আপনি ভাবেন তাহলে, বা আমরা যদি ভাবি, তাহলে আমাদের একটা বেকার সময় যাবে। প্রশংসা বা বদনাম দুটো বিষয়ই যোগ্য মানুষের ক্ষেত্রে হয়, অযোগ্য মানুষের ক্ষেত্রে হয় না। আর তাই আপনি যদি তাদের বিষয়বস্তু হতে পারেন, আপনি যদি তাদের আলোচনার বিষয়বস্তু হন বা বদনামের বিষয়বস্তু হন বা সমালোচনার বিষয়বস্তু হন, তাহলে জেনে রাখবেন তারা আপনাকে মনই মন ভয় পায়, আপনার সম্মানকে ভয় পায়, আপনার উন্নতিকে ভয় পায়। আর তারা আপনাকে বদনাম করতে পারলে তারা একটা মানসিক শান্তি পায়।
তা আপনি যদি কারোর আলোচনার বিষয়বস্তু হন তাহলে জানবেন আপনার প্রগতি হচ্ছে। একটা লাস্ট কথা বলবো, একটা কথা মাথায় রাখবেন, আপনার থেকে উচ্চমানের ব্যক্তি কখনো আপনাকে নিয়ে বদনাম বা সমালোচনা করবে না। আপনার থেকে নিম্নমানের ব্যক্তি তারাই আপনাকে নিয়ে সমালোচনা বা বদনাম করবে, এতে দুঃখ পাবার কিছু নেই। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।